জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আশা করি সকলে ভালো আছেন। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। মায়ের নাম করে আমি আমার বিশেষ উপস্থাপন শুরু করব। সচরাচর দেখা যায় যে মানুষ নানান সমস্যার সম্মুখীন হয়ে পড়ে, নানানভাবে বহু জায়গায় যায়, বহু সমস্যায় পড়ে, বহু তান্ত্রিক ওঝা গুণী, বহু প্রকার বিবিধ প্রকার মানুষের শরণাগত হয়। তাদের একটাই উদ্দেশ্যে যে তাদের সমস্যার সমাধানটুকু যাতে হয়। দেখা যাচ্ছে সচরাচর ছোট ছোট ছেলে মেয়ে তারা পড়াশোনা করছে এবং পড়াশোনা করার পরে নানানভাবে এখন বয়সের দোষে যা হয় নানানভাবে প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে যাচ্ছে। এখন কি হচ্ছে, তার পরিবারের লোক বা কোনো দুষ্ট প্রকৃতির মানুষ সেই ছেলে বা মেয়ের যদি কেউ বিবাহ বন্ধ করে দেয় বা দেখা যাচ্ছে তার বিয়ে বন্ধ করে দিয়েছে, তার নিকা বন্ধ করে রেখে দিয়েছে, তার তালাক বন্ধ করে রেখে দিয়েছে, এই মতো অবস্থায় আপনি কি করবেন, সেই সমস্যা থেকে কি করে বেরোবেন, সেই সমস্যার সমাধান কি করে করবেন, তারই হচ্ছে গিয়ে ফলস্বরূপ এই মন্ত্রটি। অর্থাৎ বিবাহ না হলে বা বিয়ে বন্ধ করা থাকলে সেটি খোলার মন্ত্র বা উপায়। কি করে খুলবেন, কি করে এটি প্রয়োগ করতে হবে, এর কি বিধি, সম্পূর্ণ আপনার বিস্তারিত আমি জানাবো। এই প্রয়োগ করতে গেলে যে উপকরণটুকু লাগবে সেটা হচ্ছে বিচি কলা। অনেকেই বিচি কলা চেনেন যে বিচি কলা কেমন দেখতে হয়, যে কলার মধ্যে বিচি হয়, অনেকে আষ্টে কলা বলে, অনেকে বিচি কলা বলে। সেই বিচি কলা আপনার সংগ্রহ করতে হবে সাতখানা। লাগবে কি, যার বিয়ে বন্ধ করা হয়েছে তার লাগবে মাথার সাতখানা চুল, এবং লাগবে সাতটা হচ্ছে আপাং গাছের শ্বেত আপাং গাছের মূল। শ্বেত আপাং গাছের মূলে বেশ করে সিঁদুর লাগিয়ে দেবেন। যখন শ্বেত আপাং গাছে সিঁদুর লেগে যাবে, মানে তেল সিঁদুর গুলে আপাং গাছের মূলে লাগাতে হবে, এবং মূলে লাগানো হয়ে গেলে তখন ওই মাথার কেশ, মাথার চুল ভালো করে গাছের সাথে পেঁচিয়ে দিতে হবে। দেওয়ার পর কি করতে হবে, সে কলার মধ্যে সে মূলটা ভরে দিতে হবে। মানে কলার খোসা ছাড়ানো যাবে না, খোসা সময় সাতটা কলার মধ্যে সাতটা গাছের মূল ভরে দেবে। এবার একটি দোধারে ছুরি নেবেন, সে দোধারা ছুরি ঘৃত মধু দুগ্ধ, ঘৃত মধু দধি দুগ্ধ এবং রক্তচন্দন পাঁচটি উপকরণ দিয়ে সে দোধারা ছুরিকে ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, অভিষেক করে নেবেন। তারপরে মন্ত্র পড়বেন এবং কলার মাথা থেকে গোড়া পর্যন্ত সাতবার বলে সাতটি ফু দেবে এবং সাতটি কলায় সাতটি দাগ কাটবে। তারপরে একটি প্রজ্বলিত অগ্নিকুণ্ড জ্বলবে, সামনে একটি অগ্নিকুণ্ড জ্বলবে। তখন কি করতে হবে, সেই কলাগুলোতে আবার যে তেল সিঁদুর লাগিয়েছিলেন, তেল সিঁদুর লাগিয়ে ঘিয়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এই যে মন্ত্র আছে, এই মন্ত্র এক একটি কলার উপর সাতবার করে পড়বেন, সাতটি করে ফু দেবেন, আগুনে দেবেন, মানে আগুনে ফেলে দেবেন। আবার সাতবার পড়বেন, সাতটি ফু দেবেন, আবার আগুনে ফেলে দেবেন। এইভাবে 7 7 49 বার মন্ত্র পড়ে 49টি ফু দিয়ে আগুনের মধ্যে সেই কলাগুলো ফেলে দেবেন। কলাগুলো যখন সম্পূর্ণভাবে পুড়ে যাবে, কলাগুলো যখন ফেটে যাবে, দেখবেন খোসা ফেটে যায় কলা, কলা যখন খোসা ফেটে যাবে, তখন সেই কলা সেই স্থান থেকে উঠিয়ে, সেখান থেকে উঠিয়ে প্রবাহমান গঙ্গায় যেতে হবে। যে সেই সাতটি কলা সে ছেলে বা মেয়ের নাম করে বাহিত করে দিতে হবে, জলে ছেড়ে দিতে হবে। জলে ছাড়তে হবে কোমর সমান জলে, যে একা জলে নামবেন না, একজন সাথে থাকবে। যেহেতু খুব শক্ত একটি প্রয়োগ, শক্ত একটি ক্রিয়া, সেই সূত্রে এই মন্ত্রের প্রয়োগ একা করবেন না, একজনের সাথে থাকবে। জলে যখন নামবেন তখন একজন আপনার সাথে থাকবে, তাহলে ক্ষতির সম্ভাবনা বা হানির সম্ভাবনা একবারে 0% হয়ে যাবে। এবার কি করে সেটা করতে হবে, সেটি প্রয়োগ ক্রিয়াটি করতে হবে শনিবার মঙ্গলবার থেকে ক্রিয়াটি করবেন, করলে উপকার পাবেন। মন্ত্র বলছে, এটি সম্পূর্ণ কুফরি বিদ্যা, যে বিদ্যাটা আমি দিচ্ছি সেটি সম্পূর্ণ কুফরি বিদ্যে। সেই ক্ষেত্রে বিসমিল্লাহর নাম আসবে, আল্লাহ পাকের নাম আসবে। যারা এই ক্রিয়া করবেন তাদের হচ্ছে এই মন্ত্র এইভাবেই পড়তে হবে। এবার নিজে যদি মাতব্বরি মরেন তাহলে নিজের যেগুলো জানেন সেগুলো প্রয়োগ করবেন। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ইয়াসিন করি তোমার স্মরণ, আল্লাহু ফাত্তাহু নামে আমার নিকাবন্ধ করিয়া দাও হরণ, আমার নিকাবন্ধ করিয়া দাও হরণ। তোমার নাম জপি আল্লাহ আমার দিকে চাও, আমার নিকা বিবাহের জরুরত তুমি দ্রুত মিটাইয়া দাও। আল্লাহু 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 ইয়া রব্বে করিম ফাত্তাহু ফাত্তাহু ফাত্তাহু। এই হচ্ছে মন্ত্র। কঠিন একটি কুফরি, কঠিন একটি প্রয়োগ, কঠিন একটি মন্ত্র, পুরোটাই কুফরি মন্ত্র, কালামের মন্ত্র। যতগুলো আমার কাছে এই টোটাল হচ্ছে 14খানা ডায়েরি আছে এবং 14টা ডায়েরির মধ্যে টোটালটাই কুফরি মন্ত্র ভরা। এবং কুফরি মন্ত্র প্রভাব এবং কুফরি মন্ত্রের কাজ অতি দ্রুত, মানে এইসব মন্ত্রাদি খুব দ্রুত খাটে, কুফরি মন্ত্র অতি দ্রুত খাটে।
তাই না? যারা কুফরি মন্ত্র প্রয়োগ করেন তারা দেখবেন অতি দ্রুত ফল পায় এবং অতি দ্রুত কুফরি মন্ত্রের রেজাল্ট পাওয়া যায়। অন্যান্য মন্ত্রের ক্ষেত্রে যেমন দেরি হয়, কিন্তু কুফরি মন্ত্রের ক্ষেত্রে বিশেষ দেরি হবে না। এমন একটি পাওয়ারফুল, এমন একটি প্রভাবশালী মন্ত্র। আবার বলি, মন্ত্র বলছি, বিসমিল্লাহির রহমান রহিম, ইয়াসিন ইয়াসিন করি তোমার স্মরণ, আল্লাহর ফাত্তাহ নামে আমার নিকা বন্ধ করিয়া দাও, আমার নিকা বন্ধ করিয়া দাও হরণ, মানে যে নিকা বন্ধ করেছে সেটা হরণ করে দাও। তোমার নাম জপি আল্লাহ আমার দিকে চাও, আমার নিকার বিবাহের জরুরত তুমি দ্রুত মিটাইয়া দাও। আল্লাহ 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 ইয়া রাব্বে কারিম ফাত্তাহু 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 বলবেন এবং আগুনে দেবেন, আপনার অভীষ্ট সিদ্ধ হবে। আপনি যে কারণে মন্ত্রটি প্রয়োগ করলেন বা যে কারণে আপনি এটি প্রয়োগ করলেন, দেখবেন খুব দ্রুত রেজাল্ট পাবেন। যার নিকা বন্ধ করে রেখে দিয়েছে, তার বিবাহ বন্ধ করে রেখে দিয়েছে, তারা অতি দ্রুত তাদের বিবাহ হয়ে যাবে, অতি দ্রুত তাদের বিবাহ হয়ে যাবে। মানে এমন ব্যাপার না যে আপনি হচ্ছে কি এটি প্রয়োগ করলেন, প্রয়োগ করার পর আপনার বিবাহ হচ্ছে না, হবেই। 3 মাসের মধ্যে আপনার বিবাহ সম্পূর্ণ হবে। যারা এটি প্রয়োগ করবে তাদের 3 মাসের মধ্যে বিবাহ সম্পূর্ণ হবে এবং তারা নিজের মনোবাঞ্ছিত বর পাবে, নিজের মনোবাঞ্ছিত তারা মেয়ে পাবে। মানে এমন একটি প্রয়োগ, এমন একটি প্রভাবশালী মন্ত্র যেটি আপনাদের সামনে দিলাম, যেটি প্রয়োগ অবশ্যই ফল পাবে। জয় মা মৃত সঞ্জীবনী। মায়ের কৃপা সকলের উপর বর্ষণ হোক, সবাই যাতে সৎ পথে চলে, সৎ উদ্দেশ্যে চলে এবং নিজের উদ্দেশ্য চরিতার্থ করতে পারে, এই শুভকামনা নিয়ে এবং মায়ের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করুন। জয় মা।